গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. তো দেখো আজকে কিছু পুরোনো স্মৃতি নিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। হ্যাঁ, আমাদের চারজনের যে কিছু ছবি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। অনেক অনেক দিনের ইচ্ছা ছিল যে প্রথম থেকে স্টার্ট করব, তো অনেক ছবি আছে, তার মধ্যে থেকে কিছু ছবি সিলেক্ট করে তোমাদের সামনে নিয়ে এলাম। দেখো এখানে কিন্তু শুধুমাত্র আমরা চারজনই আছে। হ্যাঁ, ছোটোবেলা থেকে আমার ছেলে দেখো কত ছোট ছিল তখন, আর একদমই আলাদা রকমের ছিল। আর এখন তো যত বড় হচ্ছে দুষ্টুমিটা একটু বেশিই বাড়ছে। ওই যে দেখতেই পাচ্ছ ফটোর মধ্যেও দুষ্টুমি তুলে ধরা হয়েছে। তো দেখো আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কিন্তু বলো। আজকে একটু ছোট্ট ছোট্ট করে ক্লিপ নেওয়া আছে, সেই ক্লিপেই আমি একটু ভিডিওটা শেয়ার করলাম। তো দুদিনের এই রকম ভিডিও থাকবে আর দুদিনের একটু লাঞ্চ মেনুও থাকবে, তো দেখতে থাকো কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টে কিন্তু আমি সাড়া দিই এবং অ্যান্সারও দিই। তো দেখো এখানে অনেক অনেক ছবি আছে যেগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে, অনেক জায়গায় গেছি সেইগুলোরও ছবি শেয়ার করছি। তো দেখে নাও লাঞ্চ মেনুতে কী কী আছে। এখানে দেখো সাদা ভাত নিয়ে নিয়েছি আর এক গোল গোল করে চাকা চাকা করে আলু ভেজে নিয়েছিলাম, যেহেতু ডাল আছে। আর এইখানে দেখো একটা পাতা বেটে নিয়েছি, প্রথমে অল্প একটু তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, ও বললো আগে আমি খেয়ে দেখি কেমন হয়েছে তারপরে আমি নেব। তো যথারীতি শাকটা ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ, এটা অনেকেই খায় আবার অনেকে খায় না, যেমন এটাকে বলা হয় খানমান পাতা বাটা। আর এখানে হয়ে গেছিলো সেদ্ধ ডাল, ওই জন্যই আলুটা ভেজে নিয়েছিলাম। আমাদের ডালের সঙ্গে একটু ভাজাভুজি থাকলে ভালো হয়। আর এখানে দেখো শুকনো শুকনো করে রেখেছিলাম শুক্তো, তো আগের দিনের একটু শুক্তো ছিল আর ভেজে নিয়েছিলাম একদম একদম ডিম ভাজা। তো এই ছিল আমাদের লাঞ্চ মেনু। ফ্যান, ভাতের এই ফ্যান মানে ওপরে যেগুলো ওঠে সেগুলো ফেলে দিয়ে খাও তো তোমরা সবাই। ফটো উঠবে, ওটা ফটো ওঠায়,
এরকম নাহলে এরকম করে ছাড়া হবে না।
এইরকম করে কেউ দেখায়, ওইটাই তো মানুষের জন্য।
মামাও দেখবে ওই যে এই তাহলে কেন।
গুড আফটারনুন, চলে এসেছি একবারে স্নান সেরে। কেন বলো তো, আজকে দুপুরবেলা একটু মাথা ঘষে নিলাম, সকালবেলায় ঠান্ডা জল থাকে, তো চলো আর বেশি বক বক না করে কি লাঞ্চ মেনু খাবো সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে নিই, যা রোজকার আমার কাজ। তাই দেখো চলে এসছে সাদা ভাত। তো সাদা ভাত শুধু দেখাচ্ছি না, আজকে ছেলের আমার বড্ড খিদে পেয়ে গেছে, স্কুল ছুটি তো তাই জন্য খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায়। তো ওর ভাতটা আগে বেড়ে নিচ্ছি, আজকে ফার্স্ট ওর ভাতটাই বাড়ছি। আর বলেছে মা একটুখানি গরম গরম থাকে, একটুখানি নাড়াচাড়া করে ভালো করে দিও, নইলে খেতে পারি না। তো দেখো একটু গুছিয়ে গাছিয়ে ওর ভাতটাকে দিয়ে দিচ্ছি। আর রান্না হয়েছিল এখানে পেঁপে দিয়ে মুগের ডাল করে নিয়েছিলাম, অবশ্যই পেঁপেগুলো বড় বড় করে দিয়েছিলাম শুধুমাত্র আমার জন্যে, আর যার যার ভালো লাগবে তা। আমার ছেলে খায় না, এত বদমাইশ ছেলে, তো ওই ডালের মধ্যে যা গুণ চলে যাবার চলে গেছে। আর করে নিয়েছিলাম, দেওর দিয়ে গেছিলো তাদের গাছের লাল শাক। তো একদম টাটকা লাল শাক বাদাম দিয়ে, নিরামিষ যেহেতু বাদাম দিয়ে ভেজে নিয়েছিলাম, করেছিলাম ফুলকপি আলু ভাজা আর বড়ি আলু দিয়ে টমেটো দিয়ে একটা রসা তরকারি, আর হচ্ছে মুগের ডাল ছিল, বলেই দিলাম যে মুগের ডাল ছিল। তো আজকের এই লাঞ্চ মেনুটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর গরম ভাত আছে যেহেতু, একেবারে গরম ভাত তো ঘি আর নিয়ে নিলাম। তো চলো let's go. একদম লাঞ্চ মেনু শেয়ার করে চলে এসেছি। দেখো একদম সন্ধেবেলা, হ্যাঁ আজকে হচ্ছে ধনতেরাস না, আজকে হচ্ছে তোমার ভূত চতুর্দশী। এবার চতুর্দশীর দিনকে মোটামুটি আমাদের চোদ্দশা খাওয়া হয়ে গেছে, কিন্তু সেটা আমি শেয়ার করতে পারিনি। এইবার দেখো একদম চোদ্দোটা প্রদীপ নিয়ে হাজির হয়ে গেছি। আমি এখানে সন্ধে দিয়ে তারপরে চোদ্দো প্রদীপটা দিই, এটাই নিয়ম। আর চোদ্দোটাই আমাদের প্রদীপ দিতে হয় সেদিনকে, কোনো বাড়তি প্রদীপ দেওয়া যাবে না। আর যেহেতু কার্তিক মাসের প্রথম, তো একটা প্রদীপ তো আমি দিতেই থাকি। আর বাড়িতে দেখো লাইটিং লাগিয়ে দিয়েছি, আর প্রত্যেক দিনই আমি এই কার্তিক মাসে আমি একটা করে প্রদীপ দিই, যেহেতু আমার ছেলে কার্তিক মাসে হয়েছে, ওকে দিয়েই দেওয়া করাই এই চোদ্দো প্রদীপটা। আর এইদিকে দেখো বালি বাড়ি একদম সেজে উঠেছে আমার প্রদীপে প্রদীপে, আর লাইটিংও আছে, সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো সন্ধেবেলায় চলে এসেছি। এই মানে কি বলবো, এইটা হচ্ছে এই পুজোটা মানে কালী পুজোটা বা দেওয়ালিটা হচ্ছে একদমই লাইটিংয়ের একদম মানে ভরপুর থাকে। আর সারা বাড়ি, শুধু আমার বাড়ি নয়, সারা পাড়াতেও একদম মানে রাস্তার ধারে বাড়ি তো, একদম রাস্তার ধারে যাদের একদম বাড়ি, আমার যেহেতু একটু ভেতরে সামনে দোকান, তো মোটামুটি আমি ভেতর দিকটাই সাজাই। আর যারা রাস্তার দিকে সাজিয়েছে এত সুন্দর লাগছে যে জাস্ট ভাবা যাচ্ছে না। আর এই দেখো সারা বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, এখানে ওখানে সেখানে প্রদীপ দিয়ে দিয়েছি। আর এই দেখো সন্ধেবেলায় ওরা প্রদীপ জ্বালিয়ে বললো মা কী খাবো কী খাবো, তো চলে গেছিলো ফুচকার দোকানে। ওখানে কিন্তু একদম টক জল দিয়ে বেশ খাট্টা মেটা একবারে ফুচকা নিয়ে চলে এসছে। আমার যেহেতু আমি খাবো না, তো ওরাই খাচ্ছিলো, আমি জাস্ট একটা জল দিয়ে খাইনি, জলটা বেশ টক ছিল। আর এখানে চলছে দেখো হাউসফুল ফোর, এটা দেখতে দেখতে তো ওরা খাবেই, কারণ ওদের সব থেকে প্রিয় বই বই হচ্ছে এই হাউসফুল ফোর। তো চলো এখানে আমি ভিডিওটা কমপ্লিট করলাম, নেক্সট ভিডিও ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো।